হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Pu vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আজকে ব্লগের স্টার্টটা একটুখানি শুরুটা অন্যরকমভাবে হলো। দেখতে পাচ্ছ এখানে আমরা বাইকে এখন যাচ্ছি সকালবেলা, এটা সানডের ব্লগ। তো সকালবেলা একটু গ্রসারি শপিং আছে আর একটুখানি ডাব জুস খেতে বাইরের দিকে বেরোচ্ছি। আর একটু সকালবেলা বেরোলে একটু মনটাও বেশ ভালো হয়ে যায়, তাই না? তো এটা হচ্ছে মেন রোডের আগে আমরা গলিটায় যাচ্ছিলাম, মেন রোডে উঠে পড়লাম। আর আজকে যেহেতু sunday একটু ভিড়টা হালকা সকালের দিকে কম আছে, বিকালের দিকে বাড়বে। তো sunday স্পেশাল সেরম কিছুই নেই, জাস্ট নর্মালি একটুখানি যেগুলো আমরা মাসকাবারি বাজার করি সেগুলো আছে, আর তোমার হচ্ছে টুকটাক কিছু কেনাকাটা বা সেইটুকু। সারা হপ্তাহ যেহেতু বাড়ি থেকে বেরোনো হয় না, এই একটা দিন বেরোতে পারলে সেটা সকালে বেরোয় বা বিকালে বেরোয়, মনটা খুব ভালো লাগে। আর এখন আমরা এখানটা দাঁড়িয়েছি মাটন নিতে। তো মাটন নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছ জুস খেতে চলে এসেছি আমরা। তো আমার বর বললো জুস খাবে না ডাব খাবে, বললাম ঠিক আছে জুস খেয়ে নিই, ডাবটা পার্সেল করে নিয়ে নেবে। তো এখানে জুসটা ভালো লাগছিলো, কিন্তু সকালবেলা বলে একটু কেমন কেমন লাগছিলো। এই হচ্ছে জুসটা দেখতে পাচ্ছ। আর তারপর আমরা ডাবের দোকান চলে এসেছিলাম, ডাবটা কিনে নিয়ে চল একটা করে আবার খেয়েও যাবো, কিন্তু প্ল্যান হলো আগে যে খাবো না, তারপরে আবার আমার বর বললো একটা করে খেয়ে যাও, তারপর নিয়ে যাবো পার্সেল। আর এই ডাবের শ্বাস। তো তারপর এখানে দুপুরে লাঞ্চ করে নিচ্ছি। আর এসে অনেকটা বেলা হয়ে গেছিলো, বেলাতেই গেছিলাম যেহেতু, তো তারপরে আর তোমাদের ঘরে রাখি রান্নার রেসিপিগুলো দেখানো হয়নি। এখানে হচ্ছিলো ফ্রায়েড রাইস আর মাটনের কষা ঝোল, হোয়াইট রাইস সবই হয়েছিল। তো এখানে আমি একটুখানি খেয়ে নিচ্ছি। তো আমি আমি খাচ্ছি ফ্রায়েড রাইস আর আমার হাজব্যান্ড খাচ্ছে হোয়াইট রাইস। ওর অতটা ফ্রায়েড রাইস পছন্দ হয় না, কিন্তু আমার ভীষণ ভালো লাগে, তো যার কারণে আমি খাচ্ছি। আর ফ্রায়েড রাইস আর মাটন কষা জাস্ট ওয়াও ছিল। তারপরে এখানে আমরা দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে আবার বেরিয়ে পড়লাম একটু জুডিও যাওয়ার সূত্রে। আর এই দেখতে পাচ্ছ ভিউটা অসাধারণ লাগছে, জাস্ট ওয়াও, মানে এতটাই সুন্দর ভিউ লাগছে কি বলবো। তারপর এখানে জুডিও চলে এসেছি। জুডিও গিয়ে সেরকম একটা খুব একটা আজকে কালেকশান ভালো ছিল না, পছন্দ হয়নি। যেটা হাতে নিয়ে আছি সেটাই নিয়েছি, আর বাদ বাকি আর নিইনি। জানি না কেন আজকে কালেকশান অতটা ভালো ছিল না, আমার তো পছন্দ হয়নি। আর এটা ওপরে হচ্ছে বাচ্চাদের কালেকশান ছিল, বড়দের। তো আজকের ব্লগটা এইটুকুই, আবার দেখাবে নেক্সট ব্লগে। আশা করি সবাই ভালো থাকবে।